নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। আজকে দেখো আমি একটা চাল কুমড়ো নিয়ে এসেছি। এই চাল কুমড়োটা দিয়ে একটা অসাধারণ পোস্ত রান্না করব। দেখো, দেখতে পাচ্ছ কত কচি চাল কুমড়োটা। এবার আমি ছাড়িয়ে কেটে নিচ্ছি। দেখো চাল কুমড়োগুলো আমি কেটে নিয়ে ছাড়িয়ে নিয়েছি, কেটে ছাড়িয়ে নিয়েছি। আর দেখো এইভাবে প্রতিটা টুকরোই আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই জলটাতে ভালো করে ধুয়ে নেব। আমি কাটার পর আর ধোবো না। দেখো চাল কুমড়োগুলো আমি কিভাবে কাটছি তা তোমরা দেখতে থাকো। আমি এগুলো খুব জিরি জিরি কাটবো না, একটু মোটা মোটা করে কেটে নেব। এইভাবে পাপগুলো ছাড়িয়ে ই করে নিচ্ছি। দেখো এই বুকের দিকটা সব নিয়ে নিয়েছি, একদম কচি, এখানে সবকটাই নেওয়া যাবে। আর দেখো একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু পোস্ত করব, এইভাবে করলেই ভালো লাগবে। আমি চাল কুমড়োটা ধুয়ে কেটে নিলাম। এবার আমি রান্না করব, তার জন্য আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি আর কড়াইটাও বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে নিলাম, পোস্ত তো বেশি তেল লাগবে না। দেখো তেলটা গরম হয়ে গেছে, আর ভালো করে গরম করে নিতে হবে তেলটা। তেলটা আমি একটু কড়াইয়ে ছড়িয়ে নিচ্ছি। এবার আমি বড়ি, ছটা বড়ি নিয়েছি, ছটা বড়ি আমি ভেজে নিচ্ছি তেলে। দেখো বড়িগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা পোস্ততে দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো হয়। একটু দুদিকে ফাটিয়ে আমি দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আমি আধখানা টমেটো কেটে রেখেছি, এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু ভেজে নিলাম। এবার আমি চাল কুমড়োগুলো দিয়ে দেবো।
এবার চাল কুমড়োটা তেলের সঙ্গে একটু ভালো করে নেড়ে ভেজে নেব। একটু নেড়ে ভেজে নিলাম আমি দু মিনিট মতন। এখন আমি হলুদটা দিয়ে দেবো, একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। নুনটা আমি এখন ব্যবহার করবো না, নুনটা দিলেই জল কেটে যাবে, চাল কুমড়োটা ভালো ভাজা হবে না। দেখো পাঁচ মিনিট আমি নেড়ে চেড়ে একদম ভেজে নিয়েছি। আর দেখো তলাটা একদম চুপচুপ করছে আর একটু ধরা ধরা ভাব হয়েছে। মানে এটা যদি হয় না তাহলে চাল কুমড়োর পোস্তটা কিন্তু খেতে খুব টেস্টি হবে। দেখো নুন দিইনি বলে কোনো জল বেরোয়নি। এবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এইভাবে আমি নেড়ে চেড়ে আরও দু মিনিট নুনটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখো দু মিনিট হয়ে গেল, আমি ভালো করে ভেজে নিলাম নুন দেওয়ার পরও। এবার আমি জল দিয়ে দেবো। আমি এটা মাখো মাখো একদম মাখো মাখো করবো পোস্তটা, এই জন্য খুব বেশি জলের প্রয়োজন নেই। এখন আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, মিডিয়াম আছে। দেখো আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, মিডিয়াম আছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো তরকারিটা প্রায় আমার একদম রেডি হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার চিনি দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এই দেখো চাল কুমড়োগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর দেখো এখানে আমি পোস্ত বেটে রেখেছিলাম, পোস্তটা আমি একদম শুকনো শুকনো করে বেটে নিয়েছি। এবার পোস্তটাকে আমি দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
তা বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না। যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সকলের আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো তরকারিটা একদম রেডি। আর এখানে আমি কিছু ধনে পাতা কেটে রেখেছি, এই ধনে পাতাটা লাস্টে ছিটিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে খেতে ভালো লাগবে, আর তোমাদের কাছে যদি ধনে পাতা না থাকে তাহলে না দিলেও চলবে। চাল কুমড়ো বড়ি পোস্ত একদম রেডি। এবার আমি নামিয়ে নেবো, তার আগে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। বড়ি আর চাল কুমড়ো পোস্ত একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সকলের সঙ্গেই ভালো লাগবে খেতে। এইভাবে তোমরা বাড়িতে করে খেয়েও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমি এবার আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।